হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম-দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, রাষ্ট্রের শাসন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কেন্দ্রীয় প্রশাসনের পাশাপাশি স্থানীয় ও তৃণমূল পর্যায়ের সমস্যা সমাধানের জন্য স্থানীয় সরকার ব্যবস্থা গড়ে ওঠে। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। স্থানীয় সরকার ব্যবস্থায় জনগণ রাষ্ট্রের শাসন কার্যে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের সুযোগ পায়। তাই স্থানীয় শাসন গণতান্ত্রিক সরকার ব্যবস্থার অপরিহার্য একটি অংশ। বন্ধুরা, আমরা জেনে নিব স্থানীয় সরকার সম্পর্কে। স্থানীয় সরকার হচ্ছে সমগ্র রাষ্ট্রকে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ক্ষুদ্রতর পরিসরে কেন্দ্রীয় অথবা প্রাদেশিক সরকারের অধীনে অর্পিত দায়িত্ব পালন করে। কেন্দ্রীয় সরকারের পক্ষে এককভাবে রাষ্ট্রের যাবতীয় দায়িত্ব পালন সম্ভব নয় বিধায় কাজের চাপ কমানোর জন্য কেন্দ্রীয় সরকার স্থানীয় সরকারকে সুনির্দিষ্ট দায়িত্ব ও ক্ষমতা অর্পণ করে থাকে। সরকারের সাথে সম্পর্কের ভিত্তিতে স্থানীয় সরকারকে দুই ভাগে ভাগ করা যায়। এগুলো হলো স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। প্রথমত, স্থানীয় সরকারকে প্রশাসনের এক একটি ইউনিট বলা হয়। এই ধরনের স্থানীয় সরকার কেন্দ্রীয় সরকারের কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয় এবং তারা কেন্দ্রীয় সরকার কর্তৃক অর্পিত দায়িত্ব পালন করে। অপরদিকে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার পরিচালিত হয় স্থানীয় জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। আর এই জন্য স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারকে জনসাধারণের প্রতিনিধিদের শাসন বলা হয়। আইনের মাধ্যমে সৃষ্ট এই ধরনের সরকার তাদের কাজের জন্য জনসাধারণের কাছে দায়ী থাকেন এবং নির্দিষ্ট মেয়াদ শেষে নতুন করে প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, আমরা জানব স্থানীয় সরকারের গুরুত্ব সম্পর্কে। বিশ্বের প্রায় সব রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসন বা আঞ্চলিক এবং সর্বনিম্ন পর্যায়ে স্থানীয় শাসন লক্ষ্য করা যায়। কেন্দ্রীয় সরকারের নীতিসমূহ বাস্তবায়নের জন্য এর প্রত্যক্ষ নিয়ন্ত্রণাধীনে স্থানীয় পর্যায়ে নিযুক্ত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দ্বারা স্থানীয় শাসন পরিচালিত হয়।
স্থানীয় শাসন কর্তৃপক্ষ কোনো নীতি নির্ধারণ করে না। তাদের কাজ হলো কেন্দ্রীয় সরকারের গৃহীত নীতির সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন করা। স্থানীয় শাসন কর্তৃপক্ষের মাধ্যমে কেন্দ্রীয় শাসন কর্তৃপক্ষ অর্থাৎ সরকার তাদের নীতি, আদর্শ, নির্বাচনী ওয়াদা বাস্তবায়ন করে থাকে। বন্ধুরা, এর পাশাপাশি স্থানীয় সরকার কর্তৃপক্ষ স্থানীয় জনগণের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া কেন্দ্রীয় সরকারকে অবহিত করে থাকে। সরকারের সাথে স্থানীয় জনগণের যোগাযোগের মাধ্যমগুলো স্থানীয় প্রশাসন। বর্তমানে তথ্য প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়নের ফলে কেন্দ্রীয় প্রশাসন অতি দ্রুত প্রত্যন্ত এলাকার খবরাখবর, জনগণের চাহিদা বা চাওয়া পাওয়া সম্পর্কে জানতে পারে স্থানীয় প্রশাসনের মাধ্যমে। সুতরাং স্থানীয় শাসন বা সরকারের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আমরা জেনে নিব ইউনিয়ন পরিষদ সম্পর্কে। ইউনিয়ন পরিষদ গঠিত হয় একজন চেয়ারম্যান, নয়জন নির্বাচিত সদস্য এবং তিনজন সরাসরি ভোটে নির্বাচিত মহিলা সদস্য নিয়ে। নির্বাচনের উদ্দেশ্যে প্রত্যেকটি ইউনিয়নকে নয়টি ওয়ার্ডে ভাগ করা হয়। প্রত্যেক ওয়ার্ড থেকে একজন পুরুষ সদস্য, প্রতি তিন ওয়ার্ড থেকে একজন করে নারী সদস্য এবং সমগ্র ইউনিয়ন থেকে একজন চেয়ারম্যান জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। অর্থাৎ ইউনিয়ন পরিষদ গঠিত হয় বারো জন সদস্য ও একজন চেয়ারম্যান নিয়ে। ইউনিয়ন পরিষদের সকল কাজ পরিচালনার দায়িত্ব চেয়ারম্যানের হাতে ন্যস্ত থাকে। তিনি ইউনিয়ন পরিষদের সভায় সভাপতিত্ব করেন। ইউনিয়ন পরিষদের কাজের মেয়াদ পাঁচ বছর। সার্বক্ষণিক দাপ্তরিক কাজ করেন একজন বেতনভুক্ত সচিব বা সেক্রেটারি। তিনি সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত। বন্ধুরা, আমরা জেনে নিব এই ইউনিয়ন পরিষদের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে। ইউনিয়ন পরিষদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল গ্রাম বা পল্লীর শ্রীবৃদ্ধি সাধন করা, গ্রামীণ বা পল্লীর জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, গ্রামীণ বা পল্লীর জনগণের শাসন প্রতিষ্ঠা করা, পল্লীর জনগণের মধ্যে নেতৃত্বের গুণাবলীর বিকাশ ঘটানো, উন্নয়ন কর্মকাণ্ডে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করা, জবাবদিহিতামূলক স্থানীয় শাসন প্রতিষ্ঠা করা, গণচেতনার বিকাশ ঘটানো, শাসন ব্যবস্থার বিকেন্দ্রীকরণ ঘটানো, স্থানীয় পর্যায়ে স্থানীয় নেতৃত্ব দ্বারা স্বশাসন এবং সুশাসন প্রতিষ্ঠা করা। বন্ধুরা, আমরা জানব ইউনিয়ন পরিষদের কার্যাবলী সম্পর্কে। ইউনিয়ন পরিষদের কাজগুলোর মধ্যে রয়েছে উন্নয়নমূলক কাজ, রাজস্ব সংক্রান্ত কাজ, কৃষি সংক্রান্ত কাজ, বিচার সংক্রান্ত কাজ, শান্তিরক্ষা সংক্রান্ত কাজ, সেবামূলক কাজ, সরকারের সঙ্গে সংযোগ স্থাপন।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব উপজেলা পরিষদ সম্পর্কে। প্রথমেই উপজেলা পরিষদের গঠন। জনগণের ভোটে নির্বাচিত একজন চেয়ারম্যান, জনগণের ভোটে নির্বাচিত একজন পুরুষ ভাইস চেয়ারম্যান, জনগণের ভোটে নির্বাচিত একজন মহিলা ভাইস চেয়ারম্যান, সংশ্লিষ্ট উপজেলার এলাকাভুক্ত প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সাময়িকভাবে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকারী ব্যক্তি, সংশ্লিষ্ট উপজেলার এলাকাভুক্ত পৌরসভার মেয়র অথবা সাময়িকভাবে মেয়রের দায়িত্ব পালনকারী ব্যক্তি, সংশ্লিষ্ট উপজেলার এলাকাভুক্ত ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার সংরক্ষিত আসনের মহিলা সদস্য বা কাউন্সিলরগণের দ্বারা নির্বাচিত সংরক্ষিত আসনের মহিলা সদস্যগণ। বন্ধুরা, এ পর্যায়ে জেনে নিব উপজেলা পরিষদের কার্যাবলী সম্পর্কে। উপজেলা পরিষদের প্রধান বা মৌলিক কাজগুলো হলো প্রশাসন ও স্থানীয় বিষয়াদি পরিচালনা, জনশৃঙ্খলা রক্ষা করা, জনকল্যাণমূলক কার্য সম্পাদন করা এবং সেবা প্রদান, স্থানীয় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সম্পর্কিত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব পৌরসভা সম্পর্কে। প্রথমেই পৌরসভার গঠন। পৌরসভা হচ্ছে শহরের জনগণের স্থানীয় সমস্যাগুলো সমাধান এবং উন্নয়নমূলক কাজ করার জন্য একটি সংস্থা। একজন মেয়র, কয়েকজন কাউন্সিলর ও কয়েকজন মহিলা কাউন্সিলর নিয়ে পৌরসভা গঠিত। মেয়র ও কাউন্সিলরগণ জনগণের ভোটে নির্বাচিত হন। প্রত্যেক ওয়ার্ড থেকে একজন কাউন্সিলর নির্বাচিত হন। প্রতি তিনটি ওয়ার্ড থেকে সংরক্ষিত আসনে একজন মহিলা কাউন্সিলর নির্বাচিত হন। একটি পূর্ণাঙ্গ পৌরসভা সাধারণত আঠারোটি ওয়ার্ড থাকে। সেই হিসাবে তাহলে পৌরসভার মোট সদস্য সংখ্যা হলো একজন মেয়র, আঠারো জন কাউন্সিলর, ছয়জন মহিলা কাউন্সিলর সহ মোট পঁচিশ জন। পৌরসভার নির্বাচিত সদস্যদের কাউন্সিলর বলা হয়। পৌরসভার নির্বাচন হয় প্রত্যক্ষ ভোটে। পৌরসভার মেয়র কাউন্সিলরদের কার্যকাল থাকে পাঁচ বছর। বন্ধুরা, আমরা জানব পৌরসভার কার্যাবলী। পৌরসভার কাজগুলো হলো জনস্বাস্থ্য সংক্রান্ত কার্যাবলী, শিক্ষা ও সংস্কৃতি সংক্রান্ত কার্যাবলী, সমাজ কল্যাণমূলক কার্যাবলী, উন্নয়নমূলক কার্যাবলী, পানি সরবরাহ ও পয় নিষ্কাশন সংক্রান্ত কার্যাবলী, খাদ্য ও পানীয় সামগ্রীর নিয়ন্ত্রণ এবং জননিরাপত্তা বিধান সংক্রান্ত কার্যাবলী। বন্ধুরা, আমরা এই পর্যায়ে জেনে নেব সিটি কর্পোরেশন সম্পর্কে। বাংলাদেশে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। এগুলো হলো ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, রংপুর, কুমিল্লা, গাজীপুর ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন। এসব পূর্বে পৌরসভা নামে পরিচিত ছিল।
আমরা জানব এর গঠন সম্পর্কে। নির্বাচিত ও মনোনীত সদস্য নিয়ে সিটি কর্পোরেশন গঠিত হয়। সিটি কর্পোরেশনের সদস্যগণকে কমিশনার বলা হয়। সিটি কর্পোরেশনের প্রধানকে মেয়র বলা হয়। মেয়রের কাজে সাহায্য করেন কমিশনারগণ। আইন দ্বারা অযোগ্য নয় এরূপ ব্যক্তি মেয়র, ডেপুটি মেয়র ও কমিশনার হতে পারবেন। সিটি কর্পোরেশনের মেয়াদ বা কার্যকাল পাঁচ বছর। বন্ধুরা, আমরা জানব এই সিটি কর্পোরেশনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে। বিশেষ বিশেষ কিছু উদ্দেশ্যকে সামনে রেখে সিটি কর্পোরেশন গঠন করা হয়েছে। এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলো হলো সিটি বা মহানগরের জনজীবনের শ্রীবৃদ্ধি সাধন, সিটি বা মহানগরের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, সিটি বা মহানগরের জনগণের স্বশাসন প্রতিষ্ঠা, সিটি বা মহানগরের জনগণের মধ্যে নেতৃত্বের গুণাবলীর বিকাশ ঘটানো, সিটি বা মহানগরের জনগণের মধ্যে দায়িত্বশীল নেতৃত্বের এবং কর্তৃত্বের বিকাশ ঘটানো, সিটি বা মহানগরের যানজট নিরসনের লক্ষ্যে পরিকল্পিত উপায়ে রাস্তাঘাট নির্মাণ ও যানবাহন নিয়ন্ত্রণ, সিটি বা মহানগরের জনগণের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির সাধনকল্পে বহুমুখী পরিকল্পনা গ্রহণ, সিটি বা মহানগরের জনজীবনের শান্তি শৃঙ্খলা নিশ্চিতকরণের জন্য পদক্ষেপ গ্রহণ, সিটি বা মহানগরের শিক্ষা সংস্কৃতির প্রসার ঘটানো প্রভৃতি। বন্ধুরা, আমরা জানব এই সিটি কর্পোরেশনের কার্যাবলী সম্পর্কে। জনস্বাস্থ্য রক্ষায় সংক্রান্ত কার্যাবলী, খাদ্য ও পানীয় দ্রব্য নিয়ন্ত্রণ, পানি সরবরাহ ও পানি নিষ্কাশন, নগর পরিকল্পনা, গৃহ নির্মাণ নিয়ন্ত্রণ, রাস্তাঘাট ও যানবাহন সংক্রান্ত সাহায্য ও পুনর্বাসন, জীবজন্তু সংক্রান্ত কাজ, বন বৃক্ষরোপণ, পার্ক ও উদ্যান সংক্রান্ত, শিক্ষা ও সংস্কৃতি সংক্রান্ত জনকল্যাণমূলক কাজ, শান্তি শৃঙ্খলা রক্ষা, উন্নয়নমূলক কাজ এবং বিচার সংক্রান্ত কাজ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সরকারের সাথে সম্পর্কের ভিত্তিতে স্থানীয় সরকারকে দুই ভাগে ভাগ করা হয়, স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। স্থানীয় সরকারকে প্রশাসনের এক একটি ইউনিট বলা হয়। স্থানীয় সরকার কর্তৃপক্ষ স্থানীয় জনগণের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া কেন্দ্রীয় সরকারকে অবহিত করে থাকে। ইউনিয়ন পরিষদ গঠিত হয় একজন চেয়ারম্যান, নয়জন নির্বাচিত সদস্য এবং তিনজন সরাসরি ভোটে নির্বাচিত মহিলা সদস্য নিয়ে।
পৌরসভা হচ্ছে শহরের জনগণের স্থানীয় সমস্যাগুলোর সমাধান এবং উন্নয়নমূলক কাজ করার জন্য একটি সংস্থা। পৌরসভার নির্বাচিত সদস্যদের কাউন্সিলর বলা হয়। পৌরসভার মেয়র কাউন্সিলরদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। বাংলাদেশে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে।